এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা একটা সকার বোর্ডের ম্যান কিভাবে সেটিং করে আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দিই।
এখানে দুই প্রকার ম্যান আছে, লাল কালার আর হচ্ছে ব্লু কালার। sports হাউসে আজকে একটি সকার বোর্ড সেল হয়ে গেল। তো আজকে এটা সেটিং করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আলামিন, তো এটা সেটিং করতেছে। আর এখানে ম্যানগুলো এখন সেট হবে। এখানে দুই প্রকার ম্যান আছে, লাল কালার আর হচ্ছে ব্লু কালার। আমরা সেট করে দিব, কারণ কাস্টমার এটা সেট করতে পারে না বা খুবই ইউনিক সেটিং করা।
গেল কিন্তু ভাই মাল দুটো বল আছে,
তো যারা নিতে যাচ্ছেন সকার বোর্ড অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন বা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এটা বল বলতে এক করে বলগুলো দেখাই।
তো আপনার সরগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এই যে আরে এই যে এমন করে
এই সকার বোর্ডটা হচ্ছে আপনার বার্সেলোনা সিরিজের রিয়াল মাদ্রিদের, সরি রিয়াল মাদ্রিদের। তো আপনার চাইলে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এরকম বিভিন্ন এই ক্লাবের নামে থাকে। তো সকার বোর্ডটা হচ্ছে সীমিত প্রাইস, এটা হচ্ছে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস নিচ্ছি আমরা। তো সকার বোর্ডটা এখন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। শোরুমের ঠিকানা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সেরা স্পোর্টস হাউস।
হ্যাঁ এডি দিছে মন্দির এরকম দিয়ে দিচ্ছে।
আর দেখেন সকার বোর্ডের ম্যানগুলো দেখেন, আর প্রতিটা সকার বোর্ডে দুইটা করে বল থাকবে, এক্সপ্রেশন বল। তো এটা কত লাগবে সেট করতে? আর
আরো এক ঘন্টা লাগবে।
আরো এক ঘন্টা লাগবে ভাই।
আচ্ছা আরেক ঘন্টা লাগবে বলতেছে। তো এটা সেট করা খুবই ইউনিক একটা ব্যাপার। তো আমরা সেট করে দিচ্ছি, কারণ অনেক ইয়া ওই কাস্টমার সেট করতে পারে না। তো এই লাড়িগুলো এদিকে ঢুকবে।
বড় সিস্টেম। আরে হ্যাঁ তুই কি শুরু এটা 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 এটা
আর এই সকার বোর্ডের ইউনিক ডিজাইন, এই মাঠটা দেখেন পুরা পেন মাঠ এই সকার বোর্ডের। তো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিয়ে অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। সবাইকে ধন্যবাদ।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা একটা সকার বোর্ডের ম্যান কিভাবে সেটিং করে আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দিই।
তো আমরা আজকে ম্যান কীভাবে সেটিং করে এটা দেখাই দিব।
সর্বপ্রথম হলো এই যে
প্রথমে ধরতে হবে কি এই ওয়াশারটা, ওয়াশারটা ঢুকাতে হয়,
এই যে ওয়াশারটা, কিন্তু অনেকজন এই যে এবার কিন্তু ঢুকবে না, ঢুকবে না।
এবার ঢুকবে না
এটা হলো এই ঢুকাইলাম,
এক সাইড দেয়া। প্রথমে স্টিক ঢুকানোর পরে এখান থেকে আপনার রাবার ঢুকাতে হবে।
এই যে এটা এই ঢুকাইলাম, গেল এটা।
এটা হচ্ছে সকার বোর্ডের সিস্টেম। এখন ঢুকে গেল।
এখন আপনি চাইলে ম্যান এদিক দিয়েও ঢুকাইতে পারবেন। এই ম্যান ঢুকাইলাম, এই সেম ওই যে আরেকটা আসলে এটা উপরে না, এই যে আর ওই যে
আচ্ছা, ম্যান যে কোনো এক জায়গাতে ঢুকাতে হবে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি সকার বোর্ড কীভাবে সেটিং করে বা ম্যানগুলো যে সেটিং করে। অনেকে ম্যানটা সেটিং পারে না, তাদের জন্য এটা ভিডিওটা তারা শেয়ার এবং লাইক করে রাখতে পারবেন।
এই যে এটা হলো এই যে নাড়ি, এই যে এবার আমি দেখাইতেছি
এখানে ছিদ্র আছে, ছিদ্রের মাঝে নাটটা বসবে।
দে এটি না গুড়ি গুড়ি না গুড়ি গুড়ি বড়টি বড়টি বড়টি।
আর একটা কথা বলে রাখি, আপনারা যারা সকার বোর্ড নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্পোর্টস হাউসে চলে আসবেন। সকার বোর্ডগুলো এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর ছোট সাইজ বড় সাইজ সব ধরনের সকার বোর্ডটা এখন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর স্ক্রিন তো নাম্বারে ফোন দিবেন।
আগে ছিল নার্স সিস্টেম, এখন হলো নতুন সিস্টেম আসছে। আমার বস আমার বস ইম্পোর্ট করছে এটা, হাজি মোহাম্মদ মিয়াজি, উনি ইম্পোর্ট করছে।
এখন হচ্ছে ক্লিপ সিস্টেম। আর প্রতিটা ইয়াতে হচ্ছে এস এস এর স্ট্যান্ডগুলো, এগুলো খুবই মজবুত, দেখা গেছে আপনার খুবই পোক্ত। এগুলোতে একটা মানুষ মারতে পারবেন, অনেক অনেক হার্ড স্টিল এগুলো।